ইয়া আল্লাহর পয়গাম্বর, আল্লাহর বন্ধু গো রাসূলুল্লাহ, ও আমার পিনারের স্বামী, আপনার কাছে জানতে চাই, আপনার কাছে শুনতে চাই, মুত্তাকি মানুষ কারা? আল্লাহর নবী বললেন, ও আয়েশা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যেই মানুষটা আমাকে এক বলে বিশ্বাস, আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে, আমানুত্তাকুল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, খানার সময় আল্লাহকে ভয় করে, ঘুমানোর সময় আল্লাহকে ভয় করে, সাক্ষী দেওয়ার সময় আল্লাহকে ভয় করে, যেই মানুষটা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে অটুট বিশ্বাস থাকে, তাকে যদি বলা হয় তোমাকে 1 কোটি টাকা দেব, তোমাকে 1 কোটি টাকা দেবো, একটা মিথ্যা কথা বলো, তাও তুমি মিথ্যা কথা বলবে না। তোমাকে 5 বিঘা সম্পত্তি তোমার নামে দিব, শুধু খালি তুমি একটা মিথ্যা কথা বলো। আয়েশা রে, আমার আল্লাহর বান্দাটা মিথ্যা কথা বলে না, নামাজ কাজা করে না, রোজা কাজা করে না, রোজার কাফফারা বন্ধ করে না, মালের যাকাত হলে যাকাত বন্ধ করে না, সুদের ব্যবসা ছাড়ে না। সুদ আছে আপনার এলাকায়? সুদ আছে গো? সুদ বুঝেন? বাবা আমার ওই জায়গায় তো জমি বেঁচে লাগছে। একবার কলে 1 বিঘে গতবার বেচছি, নিয়ে লাগাইছি সুদে, এইবার 3 বিঘে কিনবার পাবো। কইলাম না না, 3 বিঘে তো পাবি, দুনিয়ার 3 বিঘে যাও আনে, বিশাল তিনটে আছে, বিশাল তিনটে আপনার নামে রেজিস্টার করা আছে। দুনিয়ার মধ্যে 3 বিঘা, এই 3 বিঘা আপনার সঙ্গে যাবে না, আপনার সঙ্গে যাবে 3 বিঘার মালিক যে জাহান্নাম। কথা ঠিক না বাবা? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, এই মুত্তাকি 40 জন মানুষ যদি জানাজা করে, পরহেজগার 40 জন মানুষ জানাজা করলে আমি নবী দলিল দিয়া দিলাম, আমি নবী দলিল দিলাম, ওই 40 জন মুত্তাকি মানুষ জানাজা করলে ওই মাইটার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিবে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। নারে তাকবীর। কথাটা বুঝ হয়েছে বাবা? বুঝতে পেরেছেন? 40 জন নাই, এমন কোন জানাজা নাই যে 40 জন মানুষ হয়। কি 40 জন? কয়েক 40 জন মানুষ বর্তমান আমাদের এলাকায় জানাজা হয়। 1, 1,500, 500, 200, 300, এমন মানুষ হয় না জানাজায়? ভালো করে খেয়াল করে দেখেন, মনে হয় 1500 মানুষের মধ্যে 40 জন মানুষও ভালো করে জানাজা জানে না। কি হাজি, কি গাজী, কি মুন্সি, কি আরো কিছু ভালো করে জানে না। শুধু যারা ভালো আলিম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি, তারা ব্যতীত অন্য মানুষ ভালো করে জানে না। টাকা আছে, হজ করছে, কিন্তু হাজি সাহেব জানাজা জানে না।
টাকা আছে, বাইতুল্লাহ গেছে, হাজী সাহেব জমির আল ঠিক করতে জানে না, কয় হজ করছে মানুষ জানে, নিজের দিকে এক কাড়া বেশি করে নেয় নে। প্রিয় ভাই সকল, হজ করছেন ভালো কথা, আলিম হোসেন ভালো কথা। আমি শামসুল 30 বছর বয়সে হজ করেছি। যখন আমি যুবক ছিলাম তখনই আমি হজ করেছি। হজ একটা কঠিন ইবাদত, যুবক বয়সে হজ করতে যান। আমি যখন পাসপোর্ট করলাম, ভিসা হলো, আত্মীয় স্বজনের একটু আলোচনা করি, ভাই আমি তো হজে যাব। কয় কয় কি রে, আপনার কি হজের বয়স হয়েছে? আমারে কয় আপনার কি হজের বয়স হয়েছে? দেখেন 30 বছর বয়স, আমার বলে হজের বছর হয়নি। এটা একটা কথা হলো? কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সব দেশের মানুষ তারা ভাবে অখণ্ড ভারত যেটা ছিল, এই অখণ্ড ভারতের মানুষ এটাই জানে যেটা আমার গরু মহিষ হাল বাইতে বাইতে কোমর আর চলে না, আর ভালো করে চলতে পারে না, এটা আল্লাহর রাস্তায় কুরবানি দিলাম। কথা বুঝ পাইছেন? বেচারা আর মই টানতে পারে না, শরীরে গুস্ত নাই, সব হাড্ডি দেখা যায় গরুর। তখন ওই গরুটা আল্লাহর রাস্তায় কুরবানি। এই তো কে কইছে ওই গরু কোরবানি দিতে? ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিছে কি? সমস্ত উটের সর্দার, যেটা উটের পাল ছিল, উটের পালের সর্দার কুরবানি দিয়েছে। আল্লাহ বলো আমার বন্ধু খলিল কুরবানি কবুল হলো না। শুনছেন না কথা? আর আমরা কি দেই? পালর মধ্যে যেটা সব থাকি নিচে নিম্নে, যেটা ভালো করে চলতে পারে না, এই এটা নিয়ত করলাম চলতে পারে না, যা কোরবানি। তদ্রুপ অখণ্ড ভারতের মানুষ ভাবে, যখন মানুষটা চাকরি করে রিটায়ার হবে, বয়স 63, 66, 70 হবে, দাঁত আর ভালো করে থাকবে না, চোখে আর দেখবে না, কোমর বাঁকা, ওই মানুষটা করে হজের নিয়ত। সে ভালো করে চলতে পারে না, আরফার মধ্যে কি করে ভালো করে কাজ করবে, মুজদলিফার কাজ কেমন করে করবে, মিনার মধ্যে শয়তানকে পাথর কেমন করে।